প্রায় 8 বছর পর আবার অনুষ্ঠিত হতে যাচ্ছে champions trophy. 2025 সালের 19শে ফেব্রুয়ারি আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিটা অনুষ্ঠিত হবে। তবে এবার এই চ্যাম্পিয়ন্স ট্রফিটা আসলে অনেক আকর্ষণপূর্ণ, অনেক ইন্টারেস্টিং হবে, because প্রায় লং টাইমের পর আসলে এই ধরনের টুর্নামেন্ট হতে যাচ্ছে। আর আরেকটি কথা হচ্ছে যাই, এবারে যে দলগুলো আসলে খেলবে, অংশগ্রহণ করবে, ওই দলগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ এবং ব্যালেন্সপূর্ণ দল। আপনি যদি দেখেন 2023 সালের ওডিআই বিশ্বকাপ থেকে পয়েন্টস টেবিলে যে 7টি দল ছিল সবার উপরে, ওই 7টি দলেই এবারে অংশগ্রহণ করতে যাচ্ছে। আর আয়োজক দেশ হিসাবে পাকিস্তান তো থাকতেছেই। টোটাল 8টি দল খেলতেছে: India, England, Australia, South Africa, Bangladesh, Pakistan, Afghanistan, Sri Lanka তো দেখা যাক এবারে কে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিটা উইন হবে।
এবং নিউজিল্যান্ড।
তবে প্রবল সম্ভাবনা রয়েছে আপনার ইন্ডিয়া, পাকিস্তান, অস্ট্রেলিয়া এই তিনটি দলের মধ্যে যে কোনো দল উইন হওয়ার কোনো দলে আসলে ছোট নয়, সব দলই আসলে সমান।
সম্ভাবনা রয়েছে।
যে দলটা আসলে মাঠের পারফরমেন্স বেশি ভালো করবে সে দলটা আসলে দিন শেষে ম্যাচ জিতবে এবং টুর্নামেন্টও জিতবে। আপনি দেখেন যে সব থেকে সেরা দলও যদি মাঠের মধ্যে যদি ভালো যদি না খেলে তাহলে হবে না কিছু। তো ভালো দল হলেও, ছোট দল হলেও যদি ভালো খেলে মাঠে তাহলে ভালো কিছু করে দেখাবে। আল্লাহ হাফেজ, see you another time. নামাজ পড়তে যেতে হবে, দেখা হবে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।